নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের রিডিংয়ে দেখব থার্ড পার্টির কারেন্ট সিচুয়েশন, বর্তমানে থার্ড পার্টি জীবনে কি চলছে সেটাই আজকে দেখব। প্লিজ ইউনিভার্স, প্লিজ গাইড করো, প্লিজ আমাকে দেখাও থার্ড পার্টির কারেন্ট সিচুয়েশন। আমার ভিউয়ার্সের যিনি থার্ড পার্টি আছে তার কারেন্ট সিচুয়েশন কি চলছে, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো। Thank you universe, thank you. Judgment, Strength, Devil, Queen of Wands, Nine of Pentacles and bottom of the deck আছে টু অফ কাপস। ক্লারিফাই নিয়ে নেব সবকটা কার্ডেরই। Please clarify two of cups, two of cups clarify. Ten of Swords. Please clarify Judgment. Clarify Judgment. Eight of Wands. Please clarify Strength.
Clarify Strength. Knight of Cups. Please clarify Devil. Four of Swords. Please clarify Queen of Wands. Clarify Queen of Wands. Temperance. Please clarify Nine of Pentacles. Nine of Pentacles, clarify. Seven of Wands. চার একটা কার্ডের ক্লারিফিকেশন নিয়ে নেব। Please clarify Ten of Swords. Three of Swords. তো বন্ধুরা, তোমাদের সম্পর্কে যিনি থার্ড পার্টি আছে তার কারেন্ট সিচুয়েশন কি আছে? প্রথমত বলবো, এই মুহূর্তে এই যে থার্ড পার্টি তোমাদের সম্পর্কের ভীষণ ডমিনেটিং নেচারের একজন মানুষ। আর কিছু জানুক আর না জানুক জানুক ম্যানিপুলেট কীভাবে করতে হয় সেটা ইনি খুব ভালো করে জানে। তোমার পার্টনারকে ইনি ম্যানিপুলেট করে রেখেছিলেন এবং তোমার পার্টনারকে যাতে নিজের বশে রাখা যায়, নিজের পদতলে দাবিয়ে রাখা যায়, তার জন্য তোমার পার্টনারের ওপরে ইনি ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করেছিলেন। শুধু তোমার পার্টনারের ওপর নয়, তোমার ওপরেও ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করা হয়েছিল, যাতে তুমি তোমার কোনো হেলথ ইস্যু হয়, বড় ধরনের কোনো হেলথ ইস্যু, এবং এতটাই হেলথ ইস্যু হয় যে সেখান থেকে যেন তুমি আর রিকভারি করতে না পারো, এমন তন্ত্র ব্ল্যাক ম্যাজিক তোমার উপরে প্রয়োগ করা হয়েছিল, তোমার পার্টনারের উপরেও প্রয়োগ করা হয়েছে, ইনি করেছিলেন। তো বর্তমানে তিনি কি সিচুয়েশানে আছেন? বর্তমানে যেগুলো তোমার উপরে প্রয়োগ করেছিল সেগুলো তার কাছেই ফিরে গেছে। সমস্ত নেগেটিভ এনার্জি তার কাছে ফিরে গেছে। কেন তোমার কাছে সেই নেগেটিভ এনার্জিগুলো আসতে পারেনি? কারণ তুমি হচ্ছ ইউনিভার্সের দ্বারা সম্পূর্ণভাবে গাইডেড। ইউনিভার্স সর্বদাই তোমাকে প্রোটেক্ট করছেন, সমস্ত নেগেটিভ শক্তি থেকে ইউনিভার্স তোমাকে প্রোটেক্ট করছেন, কারণ ইউনিভার্সের ব্লেসিংস তোমার উপরে আছে, যার জন্য। আর তোমার অরা ভীষণ ক্লিন, কোনো নেগেটিভ এনার্জি তোমার ধারে কাছেও আসতে পারে না। তিনি যতই চেষ্টা করুক না কেন তোমার দিকে নেগেটিভ অ্যাটাক সেন্ড করার, যেটা তোমার দিকে পাঠিয়েছে সেটাই তার কাছে ফিরে গেছে। বর্তমানে তিনি ভীষণ একটা পেইনফুল অবস্থার মধ্যে আছেন। এমন কোনো সিচুয়েশানে ইনি পড়েছেন, হতে পারে এনার কোনো মেজর হেলথ ইস্যু হয়েছে, যার জন্য তিনি এখন পুরোপুরি ধরাশায়ী হয়ে গেছেন। এখন বুঝতে পারছেন তিনি কি ভুল করেছেন, কার ওপরে তিনি নেগেটিভ এনার্জি সেন্ড করেছিলেন। যেহেতু তোমার ওপরে সেটা কাজ করেনি, সেটা তার কাছেই ফিরে গেছে। বর্তমানে তিনি জাজমেন্ট পাচ্ছেন ইউনিভার্সের তরফ থেকে, তার বিচার শুরু হয়েছে। তিনি যা করেছেন এতদিন, যা করেছেন ইউনিভার্স সেটা সহ্য করেছেন, কতদিন সহ্য করবেন? এনার তো থামার কোনো নামগন্ধ নেই। একটা সময় ইউনিভার্সকে তো হস্তক্ষেপ করতেই হয়। ইউনিভার্স এখন তার জাজমেন্ট শুরু করেছেন, তার বিচার শুরু হয়েছে। এখনও তার অনেক কিছু দেখার বাকি। এবার তিনি দেখবেন অন্যের ক্ষতি করলে নিজের কি ক্ষতি হয়, সেটা ইনি এবার বুঝতে পারবেন। ইনি তোমার কি ক্ষতি করেছিল? তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা ভাঙন সৃষ্টি করেছিল, এবং বড় ধরনের ভাঙন। তোমাদের দুজনের মধ্যে একটা খুব ভালো রিলেশন ছিল, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক ছিল তোমার আর তোমার পার্টনারের মধ্যে। এই থার্ড পার্টি তোমাদের দুজনের মধ্যে ঢুকে পড়েছিল ঢুকে পড়েছিল এবং তোমার পার্টনারকে খুব সুন্দর করে ম্যানিপুলেট করেছিলেন, এবং তোমার পার্টনারও ভুলে গেছিলেন তার রূপে। একটা সময় তোমার পার্টনার কি করে, এনার কথাতেই তোমার সঙ্গেই চিটিং করে বসে তোমার পার্টনার। বলে না, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। তোমার পার্টনার বুঝতেও পারেনি কার পাল্লায় তিনি পড়েছেন আর কার সঙ্গে তিনি চিটিংবাজিটা করছেন, তখন তিনি বুঝতে পারেননি। বর্তমানে তোমার পার্টনার বুঝতে পারছে যে তোমার সাথে চিটিং করে আখের ক্ষতিটা তারই হয়েছে। কেমনভাবে তার ক্ষতি হয়েছে? তোমার সঙ্গে চিটিং করে তিনি থার্ড পার্টির সঙ্গে ইনভলভ হয়েছিলেন। বর্তমানে এই থার্ড পার্টি তোমার পার্টনারের সঙ্গে চিটিং করেছে। তোমার পার্টনারকে তিনি এমনভাবে পিঠ পিছে ছুরি মেরেছে, এমনভাবে তাকে ঠকিয়েছে যে তোমার পার্টনারে উঠে দাঁড়ানোর মতন অবস্থায় নেই। এতটাই বিশ্বাস ভঙ্গ এই থার্ড পার্টি করেছে তোমার পার্টনারের। যেমন কর্ম তেমন ফল, তোমার পার্টনারও তো ধোয়া তুলসী পাতা নয়, তিনি যেমন তিনি তেমন মানুষের পাল্লাই পড়েছেন। রতনে রতন চেনে, এক রতন আর এক রতনকে চিনে নিয়েছে, তার কর্মফল তো তাকে ভুগতেই হবে। তিনি এমনভাবেই চিট করেছেন তোমার পার্টনারকে, তোমার পার্টনার এখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা। তিনি এখন থার্ড পার্টির সাথে সম্পর্কটা এন্ড করতে চাইছেন। কেন এই থার্ড পার্টির সাথে তোমার পার্টনার সম্পর্কটা এন্ডের সিচুয়েশানে গেল? এই থার্ড পার্টি মাল্টিপাল রিলেশনে জড়িত। তোমার পার্টনার তো আছেই, তাছাড়া এনার অন্য রিলেশনও আছে, সেটা তোমার পার্টনার থেকে এতদিন গোপন করা ছিল। এখন তোমার পার্টনার সেটা জানতে পেরেছে, জানতে পেরে তোমার পার্টনার এখন হার্টব্রেক সিচুয়েশানে আছেন। থার্ড পার্টির দ্বারা তিনি প্রতারিত হয়েছেন। এখন তোমার পার্টনার তোমার মূল্যটা বুঝতে পারছেন এবং এই থার্ড পার্টি অনেক চেষ্টা করেছিল তোমাদের দুজনকে আলাদা রাখতে। বর্তমানে যেহেতু তার সমস্ত নেগেটিভ ক্রিয়াকর্মগুলো তার কাছেই ফেরত গেছে, শারীরিকভাবে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি দেখছেন তোমার পার্টনার আস্তে আস্তে তোমার দিকে ফিরে আসতে চাইছে। তোমার পার্টনারের সাথে তার এই থার্ড পার্টির সম্পর্কটা একটা কার্মিক রিলেশন ছিল। তোমার পার্টনার এই কার্মিক রিলেশন থেকে বেরিয়ে তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্সে আনতে চাইছেন এবং ইউনিভার্স তো সেটাই চায় যে তোমার সাথে তোমার পার্টনার সম্পর্কে ব্যালেন্স আসুক। ইউনিভার্স তোমাদের দুজনকেই হিল করছেন সব দিক থেকে। তোমাদের এই সম্পর্কটাকে বা তোমাদের দুজনকে ইউনিভার্স সর্বদাই প্রোটেক্ট করছেন এই সমস্ত নেগেটিভ লোকেদের থেকে। এই থার্ড পার্টির কোনো অ্যাডিকশান থাকতে পারে। এখন তোমার পার্টনার তোমার কাছে ফিরে আসছেন, খুব দ্রুতই তোমার পার্টনার তোমার সাথে যোগাযোগ করবেন। এখন তিনি তোমার মূল্যটা যেহেতু বুঝতে পারছেন, এখন তোমার পার্টনার তার ভালোবাসার কাপটা তোমাকেই উপহার হিসাবে দিতে চান। তিনি ভুল করেছেন, এখন তিনি বুঝতে পারছেন, যার জন্য তিনি আবার তোমার কাছে ফিরে আসছেন। এবং ইউনিভার্সও চায় তোমাদের এই সম্পর্কে ব্যালেন্স আসুক।
কিন্তু তুমি এই সমস্ত মানুষদের থেকে একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করে রেখেছো। তুমি যেমন আছো, তুমি ভালো আছো, সেটা দেখেও এই থার্ড পার্টি ভীষণ জেলাস ফিল করে তোমার প্রতি। তিনি ভেবেছিলেন যে তোমার থেকে তোমার পার্টনারকে সরিয়ে নিলেই তোমার পার্টনার তোমাকে প্রোভাইড করতে পারবে না, বা ইমোশনালি তুমি ভেঙে পড়বে, আর্থিকভাবেও তুমি লস ফিল করবে। এই থার্ড পার্টি সেটা ভেবেছিল, কিন্তু তিনি যেটা ভেবেছিলেন তার উল্টোটাই হয়েছে। তুমি দিনে দিনে গ্রো করেছো, তোমার মধ্যে আমূল একটা পরিবর্তন এসছে সব দিক থেকে, তোমার ড্রেস সেন্স থেকে শুরু করে তোমার ব্যক্তিত্বে সব কিছুতেই তোমার একটা আমূল পরিবর্তন হয়েছে। এবং এতটাই পরিবর্তন তোমার মধ্যে হয়েছে ইউনিভার্সের ব্লেসিংসে, যে কেউ তোমাকে দেখে তোমার প্রতি অ্যাট্রাক্ট ফিল করেন। তোমার অরা এতটাই ক্লিন যে তুমি যাকে তুমি সবাইকে এখন অ্যাট্রাক্ট করছো তোমার দিকে, যেটা এই থার্ড পার্টি দেখে তিনি জেলাস ফিল করছেন। এবং আর্থিকভাবে তুমি ভীষণ স্টেবল, প্রচুর অপরচুনিটি তোমার কাছে আসছে। যেহেতু বললাম ইউনিভার্সের ব্লেসিং সর্বদাই তোমার ওপরে আছে। থার্ড পার্টি তোমার যত ক্ষতি করার চেষ্টা করেছে, তত ইউনিভার্সের ব্লেসিংস তোমার মাথার উপরে ঝরে পড়েছে। কারণ তুমি মানুষটাই এইরকম, তুমি তো কারোর ক্ষতি করোনি, তুমি কারোর ক্ষতি চাও না। যারা পিঠ পিছে তোমার ক্ষতি করছে, কেউ না দেখুক ইউনিভার্স তো দেখছে, ইউনিভার্স তোমাকে প্রোটেক্ট করছে। তোমার চিন্তার কোনো কারণ নেই, ইউনিভার্স তোমার সাথে আছে। তোমার সবথেকে বড় শক্তিই হচ্ছে ইউনিভার্সের ব্লেসিংস, ইউনিভার্সের প্রোটেকশান। আর কি চাই তোমার? যার জন্য এই থার্ড পার্টি এটা দেখে আরও তিনি ডিপ্রেশনে চলে গেছেন তোমার গ্রোথ, সাকসেস দেখে, এবং তোমার পার্টনার যে আবার তোমার কাছে ফিরে আসছে সেটা দেখে তিনি অসহায় ফিল করছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। তবে তাকে তো হার মানতেই হবে। ইউনিভার্সের জাজমেন্ট যখন শুরু হয়েছে, কোথায় যাবেন তিনি? এখন তিনি ইউনিভার্সের জাজমেন্টের মুখোমুখি দাঁড়াবেন এবং ইউনিভার্স যা জাজমেন্ট করবেন তাকেই সেটা এখন মাথা পেতে নিতে হবে। তো বন্ধুরা, থার্ড পার্টির কারেন্ট সিচুয়েশান তো দেখলাম, বর্তমানে তিনি ভালো নেই। যে সিচুয়েশানে তিনি তোমাকে ফেলেছিল বা তোমাকে দেখতে চেয়েছিল, ইউনিভার্সের ব্লেসিংসে তোমার জীবনে খারাপ কিছু হয়নি, তার জন্য ইউনিভার্সের কাছে অবশ্যই গ্র্যাটিটিউড জানাবে। এবং এই সিচুয়েশান এখন এই থার্ড পার্টি ফেস করছে। যা কিছু তিনি তোমার এগেনস্টে যে সমস্ত ঘৃণ্য জঘন্য পরিকল্পনা করেছিল, তোমারই অজান্তে সেটা তার কাছেই ফিরে গেছে।
তুমি সব দিক থেকে সুরক্ষিত। তো বন্ধুরা, একটু দেখে নিই অ্যাঞ্জেল গাইডেন্স তোমার জন্য কি আছে। In the near future, ask your angels opportunity and bottom of the deck আছে রিমেইন পজিটিভ। তো বন্ধুরা, তোমাকে ইউনিভার্স বলছে তুমি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা রেখো না। এই থার্ড পার্টি তোমার পরে যা কিছু করেছে, যত নেগেটিভ অ্যাটাক সেন্ড করুক না কেন, তুমি সব দিক থেকে সুরক্ষিত। ইউনিভার্সের ব্লেসিংসে তুমি সব দিক থেকেই সুরক্ষিত আছো। তোমার কিছুটি কোনো ক্ষতি এই নেগেটিভ এনার্জি করতে পারেনি। তো তুমি এসব নিয়ে ভাবনা চিন্তা একদম করো না। সবসময় তুমি পজিটিভ থাকো এবং পজিটিভ ভাবো। তোমার সাথে যা হবে পজিটিভই হবে। ইন the near future, তো ইন the near ফিউচারে নিশ্চয়ই তোমার জীবনে অনেক ভালো কিছু আসতে চলেছে, যেহেতু ইউনিভার্সের ব্লেসিংস তোমার ওপরে আছে। প্রচুর সুযোগ সুবিধা তোমার কাছে আসছে, অপরচুনিটি। ওখানেই দেখলাম ট্যারোতে নাইন অফ পেন্টাকেলস, প্রচুর অপরচুনিটি তোমার কাছে আসছে। আস্ক your Angeles, তুমি কি অ্যাঞ্জেলকে কিছু জিজ্ঞাসা করতে চাও, কোনো কিছু জানতে চাও, কোনো প্রশ্নের উত্তর তুমি খুঁজে পাচ্ছ না? তো ইউনিভার্স তোমাকে বলছেন তুমি তোমার অ্যাঞ্জেলকে জিজ্ঞাসা করো, তিনি তোমার প্রশ্নের উত্তর দেবেন। বা ইন the near ফিউচারে তুমি হয়তো এখন যেটা নিয়ে ভাবছো বা যেটা চাইছো, ভাবছো যে হবে কি হবে না, পাবো কি পাবো না, তো ইউনিভার্স তোমাকে বলছেন ইন the near ফিউচারে তোমার সে মনের আশা বা তোমার সে উইশ ফুলফিলড হবে। তো বন্ধুরা, খুব সুন্দর ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য মেসেজ।
চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। তার আগে দেখলাম থার্ড পার্টির কারেন্ট সিচুয়েশান। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর যদি রিডিং ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.